সুস্মিতা দেবী তার একমাত্র বৌমা পল্লবীকে বরণ করে বাড়িতে নিয়ে আসে। আর সেদিন পল্লবীকে দেখতে তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলেই এসে হাজির হয়। আর তখনই শুরু হয় এক একজনের মুখে এক এক রকম কথা। আরে আমি জানি তোমরা নিশ্চয়ই আমার বৌমাকে অনেক কথা বলতে চাইছো, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমরা আগে এখানে বসো, আমার বৌমা অত দূর থেকে এলো, একটু বিশ্রাম করুক, তারপর তোমরা যে যা বলার বলে নেবে, কেমন? এই বলে সুস্মিতা দেবী তার বৌমাকে বিশ্রাম করতে পাঠিয়ে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হয় পাড়া প্রতিবেশীদের মধ্যে নানান রকম গল্প গুজব। আচ্ছা বৌমা, আমি তো শুনেছি তোমাদের বাড়িতে একটা নাকি নিয়ম আছে, ১ ঘন্টাতে তোমার শাশুড়ি মা ৫০ রকমের খাবার রান্না করতে বলে। জানি না এটা নাকি প্রথম থেকে এই বাড়ির নিয়ম, তোমার শাশুড়ি মাকেও এরকম রান্না করতে হয়েছিল, তা তুমি পারবে তো? কি যে বলো না দিদি, আমার তো মনে হচ্ছে সুস্মিতা দিদির মতো ওনার বৌমা এতটা চালাক চতুর কিংবা চটপটে হতে পারবে না। কারণ সুস্মিতা দিদি প্রথম যখন এই বাড়িতে এসেছিল তখনই আমাদের সবাইকে ৫০ রকমের খাবার রান্না করে খাইয়েছিল। আর তখন তো সুস্মিতা দিদির শাশুড়িও বেঁচে ছিল, তাই সমস্ত নিয়ম কিন্তু সুস্মিতা দিদির শাশুড়ি মা পালন করেছিল। আরে হ্যাঁ হ্যাঁ, আমি সবই জানি, দিদি তো ভালোই রান্না বান্না করেছিল, কিন্তু জানি না এখন দিদির বৌমাটা ১ ঘন্টার মধ্যে ৫০ রকমের খাবার রান্না করতে পারবে কিনা। কালকেই তো প্রথম রান্নার অনুষ্ঠান, কালকেই বোঝা যাবে এই বাড়ির বৌমা হিসেবে মেয়েটা কতটা যোগ্য। কাকিমা, আপনারা শুধু শুধু কেন আমার বৌদিকে এরকম ভাবে ঘাবড়ে দিচ্ছেন? আমার তো মনে হচ্ছে আপনাদের কথা শুনে আমার বৌদি টেনশনে ১ ঘন্টার মধ্যে ৫০ রকমের খাবার রান্না করতেই পারবে না। যদিও বা আমার বৌদি ৫০ রকমের খাবার রান্না করতে পারতো, কিন্তু তোমাদের ভয়ে বৌদি সেটাও করতে পারবে না। দয়া করে আমার বৌদিকে ভয় দেখানো বন্ধ করো। রিঙ্কি, আমার মনে হচ্ছে তোর কাকিমারা ঠিকই বলছে, এতে ভয় দেখানোর কিছু নেই। বৌমা, এটাই কিন্তু আমাদের বাড়ির একটা নিয়ম, আর বিয়ের পর আমাকেও কিন্তু পালন করতে হয়েছে। আমি চাই না যে এই বাড়ির নিয়মটা কোনোভাবেই ভঙ্গ হোক, তাই দয়া করে তুমি কিছু মনে করো না, তোমাকেও কিন্তু এই নিয়মটা পালন করতে হবে। তোমাকে ১ ঘন্টার মধ্যে ৫০ রকমের খাবার রান্না করতে হবে। মা, তুমি দয়া করে এখন বৌদিকে এসব কথা বলো না, অনেক রাত হলো। কাকিমারা, আপনারা আজকের মতো বাড়িতে যান, কালকে সকালবেলা আসবেন আমার বৌদির হাতে রান্না খেতে, ঠিক আছে? আর বৌদি, অনেক রাত হলো, তুমি ঘরে গিয়ে আরাম করো। সকাল সকাল উঠে মায়ের কথা মতো ৫০ রকমের খাবার রান্না করে ফেলবে, আর আমি জানি তুমি ঠিক পারবে। রিঙ্কির কথা শুনে পল্লবী কিছু না বলে নিজের রুমে চলে যায়।
পল্লবী, তুমি দয়া করে কিছু মনে করো না। আসলে এই নিয়মটা তোমাকে বলা হয়নি ঠিকই, কিন্তু আমি চাই যে তুমি এই নিয়মটা পালন করো, কারণ যেহেতু আমার মা চাইছে তাই আমিও চাই যে তুমি এই নিয়মটা পালন করে সবাইকে দেখিয়ে দাও যে তুমিও পারো।
আচ্ছা ঠিক আছে পলাশ, তুমি চিন্তা করো না, আমি সব ম্যানেজ করে নিতে পারবো। কিন্তু তুমি যদি এই কথাটা আমাকে আগে বলে দিতে তাহলে আমি নিশ্চয়ই নিজেকে আগে থেকে তৈরি করে রাখতে পারতাম, একটু প্রস্তুতি নিতে পারতাম আর কি। বাড়ি থেকে ঝটপট কিভাবে কাজ করা যায় সেগুলো শিখে আসতে পারতাম। তাহলে এখানে এসে আর ১ ঘন্টার মধ্যে ৫০ রকমের রান্না করতে আমার আর কোনো অসুবিধা হতো না।
হ্যাঁ হ্যাঁ, তোমার সব কথাই আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, এখন তুমি ঘুমিয়ে পড়ো। ওই কাকিমারা এসে তোমাকে অনেক বিরক্ত করছে তাই না? তাই আমি ওনাদের হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তুমি এখন ঘুমিয়ে নাও, কাল সকাল সকাল উঠে 50 রকমের রান্না করতে লেগে পড়বে। আর তুমি তো জানো আমাদের বাড়িতে সমস্ত কিছুই রেডি থাকে, তাই তোমার কোনো অসুবিধা হবে না।
এভাবেই পলাশ এবং পল্লবী কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে আর দেখতে দেখতে সকাল হয়ে আসে। সকালবেলা পল্লবী তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, কারণ আজকে তাকে ৫০ রকমের খাবার রান্না করতে হবে। তাই সে তাড়াতাড়ি উঠেই রান্না বান্নার জন্য প্রস্তুতি নিতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুটা সময় কাটে আর এবার এক এক করে পল্লবী রান্নাবান্না চাপিয়ে দিতে শুরু করে। আমি সবার জন্য আগে জলখাবারটা রেডি করে ফেলি। লুচি, ঘুগনি, আলুর দম, স্যালাড এগুলো তো রান্না করতেই হবে। এগুলো রান্না করতে করতেই তো 10টা বেজে যাবে, তাই আমাকে তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে হবে। আমি নিশ্চয়ই পারবো, বাড়িতে তো আমি সব কাজই করতাম, তাহলে এখানে আমি কেনই বা পারবো না। আর 50 রকমের খাবার সে না হয় আমি যেমন হোক করে রান্না করে ফেলবো। দুপুরের খাবারে আমি সবার জন্য মাছ ভাজা, মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে ফুলকপি, বাঁধাকপি, চিকেন মাটন রেজালা, ফুলকপির পকোড়া, ভেজিটেবল ফিঙ্গার, আমাকে আরো অনেক রকমের মিষ্টিও তো রান্না করতে হবে। তা না হলে আমাকে অনেক কথা শুনতে হবে। 50টা আইটেমের খাবার আমাকে রান্না করতেই হবে। পল্লবী মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে করতে রান্নাঘরের কাজকর্ম করতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে 10-12 রকমের খাবার রান্না হয়ে যাওয়ার পর পল্লবী বুঝতে পারে কেবলমাত্র দুটো গ্যাস ওভেন ব্যবহার করে রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তাই পল্লবী তার ননদকে বলে, বলছি রিঙ্কি, তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবে? আসলে দেখো না, এই একটা গ্যাস ওভেনে দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু এতে করে আমার অনেকটা সময় লাগছে। তুমি যদি দয়া করে আমাকে আরো কয়েকটা গ্যাস ওভেনের ব্যবস্থা করে দিতে পারতে, তাহলে আমি 50 রকমের রান্না খুব সহজে রান্না করতে পারতাম। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য এখনই কিছু একটা ব্যবস্থা করছি। আর আমি আমার বান্ধবীদেরকে অনেকগুলো গ্যাস ওভেন নিয়ে আসতে বলেছি, চিন্তা করো না, মা কিছু টের পাবে না। এভাবেই রিঙ্কি তার বান্ধবীদেরকে ফোন করে গ্যাস ওভেন জোগাড় করার কথা বলে। আর কিছুক্ষণের মধ্যেই তার বান্ধবীরা বাড়িতে কয়েকটা গ্যাস ওভেন দিয়ে চলে যায়, যার ফলে পল্লবী একসঙ্গে 4-5টা গ্যাস ওভেন রান্না করে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ফেলতে পারে। এভাবেই দেখতে দেখতে পল্লবী খুব তাড়াতাড়ি রান্নাবান্না সম্পন্ন করে আর সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে দেয়। এমন সময় সবাই মিলে তার হাতের খাবার খেয়ে অনেক অনেক প্রশংসা করে। বাবা বৌমা, তুমি যে দেখছি সকাল সকাল উঠে পড়েছো, আমার মনে হচ্ছে তুমি অনেক তাড়াতাড়ি উঠেছো। তা না হলে এতগুলো লুচি, ঘুগনি, আলুর দম এগুলো বানাতে তো অনেক সময় লেগে যায়।
কাকিমা, তোমরা তো বেশ ভালোই কালকে আমার বৌদিকে কথা শোনাচ্ছিলে যে আমার বৌদি নাকি কিছুই পারবে না, কিন্তু দেখলে তো আমার বৌদি সকাল সকাল উঠে তোমাদের জন্য কত কিছু বানিয়ে ফেলেছে। আর আমি জানি বৌদি এবার দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারবে। রিঙ্কির কথা শুনে পল্লবীর এখন মনে পড়ে তাকে এবার মাত্র ১ ঘন্টার মধ্যে ৫০ রকমের রান্নাবান্না করার পরীক্ষা দিতে হবে। তাই পল্লবী সেখানে দাঁড়িয়ে না থেকে সোজা রান্নাঘরে চলে যায় আর তাড়াতাড়ি ৫০ রকমের খাবার ১ ঘন্টার মধ্যেই রান্না করে ফেলে, কারণ পল্লবী আগে থেকেই সমস্ত কিছুর আয়োজন করে রাখে। সবজি কাটা থেকে শুরু করে মাংস ধুয়ে রাখা, মশলাপাতি পেস্ট করে রাখা ইত্যাদি পল্লবী সকালবেলা ঘুম থেকে উঠেই করে রাখে। আর ৫-৬টা গ্যাস ওভেন ব্যবহার করে রান্না করার ফলে ১ ঘন্টার মধ্যেই সে ৫০ রকমের রান্নাবান্না করে ফেলতে সক্ষম হয়। আর যা দেখে সেখানে উপস্থিত মহিলারা ভীষণ পরিমাণে চমকে ওঠে। জানো দিদি, আমার মনে হচ্ছে তোমার বৌমা নিশ্চয়ই কোনো জাদুটোনা করতে পারে, তা না হলে এত তাড়াতাড়ি ১ ঘন্টার মধ্যে এত রান্না কেউ করতে পারে না। আমার মনে হচ্ছে তুমি নিশ্চয়ই কোনো জাদুকরি মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে এসেছো, কিংবা তোমার বৌমা কালো জাদু করতে পারে, এটাও তো হতে পারে। ব্যাস শুরু হয়ে গেল। আমি তো ভাবছিলাম কতক্ষণে তোমরা এই কথাগুলো বলবে, আর আমার বৌদি যদি এরকম ১ ঘন্টার মধ্যে ৫০ রকমের রান্নাবান্না করতে না পারতো তখনও কিন্তু তোমরা বৌদিকে যা ইচ্ছা তাই কথা শোনাতে। আর এখন আমার বৌদি যখন ৫০ রকমের রান্না করেই ফেলেছে তখনও তোমরা বৌদিকে উল্টোপাল্টা কথা বলবে। দেখো দিদি, তোমার মেয়ে কিন্তু মুখে মুখে খুব তর্ক করছে। আমার মনে হচ্ছে এবার তোমার মেয়েটারও বিয়ে দিতে হবে। আচ্ছা রিঙ্কি, আমি তো তোর বৌদির সঙ্গে কথা বলছি, তোর গায়ে কেন এত লাগছে বলতো? আমার তো যেটা মনে হলো আমি সেটাই বললাম, কিন্তু হ্যাঁ, একটা কথা যেটা বলতেই হয়, তোর বৌদি কিন্তু রান্নাগুলো খুব ভালো করেছে, খুব সুন্দর খেতে হয়েছে। আচ্ছা, সবই বুঝতে পারছি। আমার বৌদির হাতে রান্না পছন্দ হয়েছে এটা তো আপনাদেরকে বলতেই হবে, তা না হলে আপনারা পেট ভরে বেশি বেশি খাবার খেতে পারবেন কি করে? আমি আপনাদের ধান্দা কিন্তু খুব ভালো মতোই বুঝতে পারি। কি বলছিস কি রিঙ্কি, বড়দের সাথে এরকম ভাবে কথা বলতে নেই। আর আমি জানি তো আমার বৌমা যতই ভালো খাবার রান্না করুক না কেন, রান্নায় খুঁত ধরার জন্য কেউ না কেউ তো থাকবেই। যাই হোক, আমি এতে কিছু মনে করি না। আমার বৌমা যে ১ ঘন্টার মধ্যে ৫০ রকমের খাবার রান্না করে উঠতে পেরেছে, এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। শাশুড়ি মায়ের কথা শুনে পল্লবী খুবই খুশি হয়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই প্রতিবেশীরা খাওয়া দাওয়া করে সেখান থেকে চলে যায়। আবার বেশ কিছু প্রতিবেশী বাড়িতে খাবার নিয়ে যাবে বলে টিফিনে করে খাবার প্যাক করে নেয়। দিদি, আসলে তুমি জানো তো, আমার ছেলেটা অফিস থেকে বাড়িতে ফিরে এসেই খাবার চাইবে, আর আমি এত তাড়াতাড়ি গিয়ে কি করে রান্না করব বলো তো? তাই তুমি যদি একটু খাবার আমাকেও টিফিনে প্যাক করে দিতে তাহলে খুব ভালো হতো আর কি। তুমি আবার যেন এই বিষয়ে তোমার মেয়ে কিংবা বৌমাকে জানিও না, তা না হলে তোমার মেয়ে আবার বড় বড় কথা বলবে।
দেখো, ওরা কি বলবে না বলবে তার থেকে আগে আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি এতক্ষণ ধরে আমার বৌমার ব্যাপারে অনেক খারাপ কথা বলেছো, কিন্তু এদিকে আবার বাড়িতে খাবার নিয়ে যেতে চাইছো। মনে হচ্ছে আমার বৌমা তো অঢেল খাবার রান্না করেছে। আচ্ছা, তোমাদের কি লজ্জা শরম বলতে কিছুই নেই? আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বৌমার নামে নিন্দা করা, আবার আমার বৌমার হাতের খাবার বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলছো। ও বাবা, এদিকে আবার কি শুরু হয়েছে? কি ব্যাপার কাকিমা, তুমি যে আমার বৌদির হাতের খাবারের অনেক প্রশংসা করছিলে ঠিকই, তার মানে এই খাবারগুলো বাড়িতে নিয়ে যাওয়ার ধান্দা তোমার? এখন বুঝতে পারছি আমার বৌদির হাতের খাবারগুলো তোমার কেন পছন্দ হয়েছে। আমি জানি জানি তুমি আমার বৌদির হাতের খাবারগুলো বাড়িতে নিয়ে যেতে চাইছো এই কারণেই, যাতে এখন 2-3 দিন তোমাকে রান্না করতে না হয়। রিঙ্কির কথা শুনে সুস্মিতা দেবী একেবারে চুপ করে যায়, কিন্তু তবুও রিঙ্কি তার প্রতিবেশীদের জন্য কিছু কিছু খাবার প্যাক করে দেয়, আর যার ফলে প্রতিবেশীরা খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই সেদিন পল্লবীর প্রথম রান্নার অনুষ্ঠান সম্পন্ন হয়।
পল্লবী, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে তুমি পারবে, আমি জানতামই তোমার কাছে এই 50 রকমের খাবার কোনো ব্যাপারই না। আর তাছাড়া তুমি তো শহরের মেয়ে হওয়া সত্ত্বেও তুমি তো সমস্ত কাজই পারো, তাই না?
হ্যাঁ, আমার বাবা অনেক বড় লোক, আমাদের বাড়িতে প্রায় 5-6টা কাজের লোক ছিল, কিন্তু তা সত্ত্বেও আমি বাড়ির সমস্ত কাজকর্ম শিখে রেখেছিলাম, কারণ আমি তো আর জানতাম না যে তোমাদের মতো একটা ফ্যামিলিতে আমি আসবো। আচ্ছা মা, প্রতিবেশী কাকিমারা তো আমার প্রশংসা করে গেল, কিন্তু আপনি তো আমার হাতের খাবার খেয়ে এখনো পর্যন্ত কিছুই বললেন না। আরে বৌমা, আমি আর কি বলবো, তোমার হাতের খাবার সত্যি আমারও খুব ভালো লেগেছে, আর তুমি আজকে আমার মান সম্মানটা বাঁচিয়ে নিলে। আমিও যখন প্রথমবার 1 ঘন্টার মধ্যে 50 রকমের খাবার রান্না করতে গিয়েছিলাম, তখন কিন্তু আমার অনেকটা দেরি হয়েছিল, আমার প্রায় 3 ঘন্টা সময় লেগেছিল, আর সেই জন্য পাড়া প্রতিবেশী সবার কাছে আমাকে অনেক কথা শুনতে হয়েছিল। কিন্তু তুমি আজকে সময় মতো খাবার রান্না করার পরও তোমাকে সবার কাছে অনেক আজে বাজে কথা শুনতে হয়েছে। তাই আমি ঠিক করেছি, আমি আমার বাড়ি থেকেই 1 ঘন্টার মধ্যে 50 রকমের খাবার রান্না করার নিয়ম তুলে ফেলবো। এর পরবর্তীকালে আমাদের বাড়িতে আর এরকম আজে বাজে কোনো নিয়ম পালন করা হবে না। তুমি প্রত্যেকদিন আমাদের জন্য 2-3 রকম খাবার বানালেই যথেষ্ট। হ্যাঁ মা, ঠিক আছে, আমি তাহলে এখন ঘরে যাচ্ছি, কেমন? আসলে আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে একটু বিশ্রাম করতে হবে। বৌদি, এতে আবার বলার কি আছে, যাও তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করো। আজকে সত্যি তোমার উপর দিয়ে যা ধকল গেল, বাবারে বাবা, সেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এভাবে পরিবারের সকলের সাপোর্ট, ভালোবাসা এবং সম্মান পেয়ে পল্লবী খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে পল্লবীকে আর কখনোই 1 ঘন্টার মধ্যে 50 রকমের খাবার রান্না করতে হয়নি। সে প্রত্যেক দিন 2-1 ঘন্টার মধ্যেই 2-3 রকম খাবার রান্না করে পরিবারের সবাইকে খাওয়ায়। আর এভাবেই পল্লবী হাসি খুশি বসবাস করতে থাকে।